আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভুড়ি বা বট যেটাই বলেন, এটা রান্না করলাম আলু দিয়ে। গরুর বটটা এমনি ভালো লাগে, আর খাসির আলু দিলে একটু ভালো লাগে। আদা, রসুন, ধনে জিরে দিয়ে 3 দিন জাল দিয়ে নিয়েছি। প্রেসার কুকার টাটকাই করানো যায়। তা ওই ছোটবেলায় মা দাদিরা করতো, চুলায় কয়েকদিন মশলা দিয়ে সেদ্ধ করানো হয়, ওইটা খেতে কিন্তু অনেক টেস্ট। আমি এই যে ভুড়িগুলো গরম পানি দিয়ে ধুয়ে লবণ হলুদ দিয়ে 3-4 দিন এভাবে জাল দিতেই থাকবো, পেঁয়াজ দেই না। আজকে ফাইনাল লুক। তা আজকে আমি রান্না করব। 3-4 দিন অপেক্ষা করা শেষ। এই দেখে আমি আলুগুলো একটু ভেজে নেব ব্রাউন কালার। আর ভুড়ি আমি রান্নার জন্য সব উপকরণ মশলাগুলো নিয়ে নিচ্ছি। তেজপাতা, দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ, কাঁচামরিচ এবং শুকনো মরিচের গুঁড়াও থাক কালারের জন্য, কিন্তু কাঁচামরিচ দিয়ে বেশি মজা লাগে। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি বাকি উপকরণ মশলা দেব। এদিকে আমার আলু ভাজাও হয়ে গেছে, এই দেখেন। আর ভুড়ি তো সেদ্ধ 90%ই সেদ্ধ হয়ে গেছে। অল্প কিছু পানি দিয়ে ভুনা কষায় নিব, সময় লাগবে না। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণ মশলা রসুন, ধনে, জিরা, হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়া বা লবণ, সামান্য একটু পানি দিব, তলাটা লেগে যাবে, এই জন্য পানি দিয়ে দিলাম। আর বাকি উপকরণ সব মশলা দিলাম। সুন্দরভাবে মশলাটা আমার কষানো নিয়ে শেষ। ভুড়িগুলো দিয়ে দিলাম, সুন্দরভাবে নাড়াচাড়া করে নিব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আবার ঢাকনাটা উঠাইয়া আমি একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই পানিটাই দিব, আর পানি দিব না। এই পানির মধ্যে আমার সম্পূর্ণ ভুড়িটা সফট হবে। একটু পানি থাকার অবস্থায় ঢাকনাটা যে উঠিয়ে নিলাম। এর ভেতরে এখন আমি আলু দিয়ে দেব। যেহেতু আলুটাও 90% সেদ্ধ করা, বেশি সময় লাগবে না। আর মিডিয়াম তাপ দিব এই কারণে, জোরে তাপ দিলে তলাও লেগে যাবে, আলুটাও সমস্যা, সেদ্ধ যেটুকু বাকি আছে ওইটুকু আর হবে না। মিডিয়াম তাপ দিয়ে দিলাম। এই তাপে তাপে আমার এখন সবকিছু হয়ে যাবে। আমার তরকারিটা প্রায় হয়েই আসছে। আমি এই যে গুঁড়া মশলাটা দিলাম, এই মশলাটা দিলে অনেক ভালো লাগে। গুঁড়া মশলার মধ্যে জিরা, ধনা, স্টার মশলা, কালো এলাচ, সাদা এলাচ, লবঙ্গ, শাহি জিরা, ধনে সব তালিয়ে নিয়ে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। নিয়ে ভুড়িটা আমার আর কিছুক্ষণ হবে, তাহলে হয়ে যাবে। খাসির ভুড়ি খেতে আমার খুব ভালো লাগে, গরুটাও ভালো লাগে। তা রান্না আমার প্রায় শেষ। আমি গুঁড়া মশলা দিয়ে পরিবেশন, আর ওটা তো চুলায় থাকবে যত তত টেস্ট আরো হবে। গুঁড়ার মশলাটা আজকে শেষ হয়ে গেছে, যখন বানাবো এই টিপসটা আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে মশলাটা তৈরি করে। তো সবাই ভালো থাকবেন। ভুড়িটা চুলের উপরে থাকলে সবচেয়ে টেস্ট হয়। আমি বাটিতে নিব না, প্লেটেই উঠে নিয়েছি। অনেকক্ষণ ধরে বক বকালাম, খেতে খেতে আপনাদের মাঝে বিদায় নিলাম। নতুন ভিডিও নিয়ে অন্য এক সময় আবার আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই পর্যন্ত ভালো থাকবেন।